আপনাদের কি অনেক বেশি চুল পড়ে যাচ্ছে? চুল পড়তে পড়তে মাথার সমস্ত স্কাল্প দেখা যাচ্ছে? তাহলে আমার আজকের রেমেডিটি শুধুমাত্র আপনাদের জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আবারও নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস শেয়ার করতে চলে এসেছি। আমার আজকের তৈরি রেমেডিটি ব্যবহার করলে আপনাদের যাদের অনেক বেশি চুল পড়ে যায় তাদের চুল পড়া চিরতরে বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে, মাত্র 7 দিনে চুল পা পর্যন্ত লম্বা হবে এবং সুতার মতো পাতলা চুল ঘন মোটা কালো হবে। ঘরে থাকা মাত্র কয়েকটি উপাদান দিয়ে আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি তৈরি করে দেখাবো। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে তৈরি করবেন এবং তৈরি করার পরে ব্যবহার করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমেই যে উপাদানটি লাগবে সেটি হলো পেয়ারা পাতা। পেয়ারা পাতা আমাদের চুলের জন্য খুবই কার্যকরী এবং গুরুত্বপূর্ণ একটি উপাদান। পেয়ারা পাতা বা পেয়ারা পাতার রস ব্যবহার করলে আমাদের যাদের অনেক বেশি চুল পড়ে যায় তাদের চুল পড়া চিরতরে বন্ধ হয়, চুল ঘন মোটা লম্বা হয়। পেয়ারা পাতার রস ব্যবহার করলে আপনাদের চুল এত বেশি সুন্দর হবে যে যেই আপনাদের চুল দেখবে সেই আপনাদের চুলের প্রশংসা করতে বাধ্য হবে। আমি এখানে 7 থেকে 8টি পেয়ারা পাতা নিয়ে নিয়েছি। পেয়ারা পাতায় যেহেতু খুব বেশি ময়লা থাকে তাই আমি পেয়ারা পাতাগুলো ছোট ছোট টুকরা করে খুব ভালোভাবে ধুয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি পেয়ারা পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে ছোট ছোট টুকরা করে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো পেয়ারা পাতা নিয়ে নেবেন এবং রেমেডিটি তৈরি করার আগে অবশ্যই পেয়ারা পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে নেবেন। যেহেতু পেয়ারা পাতা বাইরে হয়ে থাকে এই কারণে পেয়ারা পাতায় অনেক বেশি ময়লা থাকবে, তাই রেমেডিটি তৈরি করার আগে অবশ্যই অবশ্যই আপনারা পেয়ারা পাতাটি ধুয়ে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো কালো জিরা। কালো জিরা আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে, অকালে পাকা চুল চিরতরে কালো করতে কালো জিরা অনেক বেশি সাহায্য করে থাকে। কালো জিরা ব্যবহার করলে আমাদের চুলের গোড়া অনেক বেশি শক্ত এবং মজবুত হয়। আমি এখানে 1 চামচ পরিমাণে কালো জিরা দিয়ে নিয়েছি। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো কালো জিরা দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো কালো জিরা দিয়ে নেবেন। এরপর আমাদের যে উপাদানটি অ্যাড করতে হবে সেটি হলো পেঁয়াজ। পেঁয়াজ আমাদের চুলের জন্য খুবই কার্যকারী একটি উপাদান। পেঁয়াজের রস বা পেঁয়াজ আমাদের চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে, অকালে পাকা চুল চিরতরে কালো করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে একটি মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটি আমি খুব ভালোভাবে ছুলে ধুয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো পেঁয়াজ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো পেঁয়াজ এবং বাদবাকি উপাদানগুলো দিয়ে নেবেন। এখন এই সবগুলো উপাদান একটি ব্লেন্ডার জারের ভিতরে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আমি এখানে রেমেডিটি তৈরি করতে ব্লেন্ডার জার ব্যবহার করছি। আপনারা চাইলে পাটার সাহায্যে বেটেও রেমেডিটি তৈরি করে নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে সবগুলো উপাদান দিয়ে নিচ্ছি।
ব্লেন্ডারের ভিতরে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে নেব। এখন এই সবগুলো উপাদান খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে সবগুলো উপাদান খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো ব্লেন্ডার করা উপাদানগুলো থেকে রস আলাদা করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি বাটি এবং ছাঁকনি নিয়ে নিয়েছি ব্লেন্ডার করা উপাদানগুলো থেকে রস আলাদা করার জন্য। আমি এখানে ছাঁকনির সাহায্যে ছেঁকে ব্লেন্ডার করা উপাদানগুলো থেকে রস আলাদা করে নিচ্ছি। আপনারা চাইলে পাতলা সুতি কাপড় ব্যবহার করেও সবগুলো উপাদান থেকে রস আলাদা করে নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ব্লেন্ডার করা উপাদানগুলো থেকে রস আলাদা করে নিয়েছি। এখন আমাদের এর ভিতরে আর একটি মাত্র উপাদান মেশাতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। এখন আমাদের এর ভিতরে যে উপাদানটি অ্যাড করতে হবে সেটি হলো নারকেল তেল। নারকেল তেল আমাদের চুলের জন্য খুবই কার্যকারী একটি উপাদান। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে নারকেল তেল অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে আমার চুলের যত্নে যে নারকেল তেল বা হেয়ার অয়েল ব্যবহার করে থাকি ওই একই নারকেল তেল দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের যত্নে যে নারকেল তেল ব্যবহার করে থাকেন ওই একই তেল দিয়ে নেবেন। এখন এই সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি যেই উপাদানগুলো দিয়ে তৈরি করে দেখিয়েছি, আপনারা যদি ঠিক একই উপাদানগুলো দিয়ে তৈরি করে ব্যবহার করেন তাহলে 100% ফলাফল পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সবগুলো উপাদান খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে 100% ফলাফল পাবেন। গোসলের আধা ঘন্টা আগে রেমেডিটি তৈরি করে আপনারা আপনাদের সমস্ত চুলে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। আধা ঘন্টা পর শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। ছেলে মেয়ে উভয়ই এটি ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন টিপস পেতে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।